সাজাও তো বাবা, বোতলগুলো সাজাও ফটাফট সুন্দর করে। এই তো, এই তো গুড বয়, এই তো গুড বয়। গুড বয়টা সাজাতে পারে তো। এই তো, এই তো, এই তো গুড বয়। ওই যে বোতল, ওই যে বল, ওই যে বল, এই যে, এই যে, এই যে বল। নাও নাও নাও, তুমি করো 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 করো। তুমি কীরকম করে খেলা খেলা করো দেখি তো আমি। ও হইলো না, হয়নি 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 হয়নি, একটু হবে। ও হো, হয় নাই হয়নি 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 হয়নি, হবে। ও হয়েছে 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 হয়েছে। আবার ফেলো, আবার ফেলো। হুম, হ্যাঁ, এ আর একটু হলে হয়তো। হয়নি হয়নি হয়নি। ও।